হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আরিয়ান সাইফুল আহমেদ আছি বুসরা কালেকশন থেকে। তো আজকে আমার সাথে রয়েছে আমির ভাই। তো আজকে কিন্তু আমাদের বুসরা কালেকশনের পক্ষ থেকে কিন্তু পাকিস্তানি ড্রেসের বিশাল সমাহার একটা অফার চলবে। তো অনেক কালার ডিজাইন রয়েছে, মোট 13টা 14টা কালার রয়েছে, ডিজাইন কিন্তু থাকবে অনেকগুলো। তো আমরা ড্রেসগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে কামিজটা। কামিজটা দেখেন অনেক সুন্দর, গলাতে কাজ করা থাকবে কিন্তু অরিজিনালি কিন্তু পাকিস্তানি এগুলো। এই দেখেন কাজের ফিনিশিংগুলো দেখলে কিন্তু পুরো মাথা নষ্ট হয়ে যাবে। আর এটা চলে আসবে স্লিপের অংশ, প্রত্যেকটার সাথে স্লিপের অংশ আলাদা রয়েছে। সালোয়ার পেয়ে যাবেন এক কালার। আর এটা হচ্ছে ওড়না, কটনের উপর থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু কটনের উপর থাকবে, এমব্রয়ডারি করা।
ক্রিমটা দেন তো আপনার।
তো এটা চলে আসবে বেগুনি কালারের ভিতরে, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। দেখেন এটা কিন্তু বিস্কিট কালার সুতা এবং ম্যাজেন্টা কালার সুতাতে কিন্তু কাজ করা রয়েছে, সম্পূর্ণটাই কিন্তু কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজও কিন্তু রয়েছে এটার সাথে।
সুন্দর করে একটা কাজ রয়েছে।
এটা চলে আসবে সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর, কটনের উপর থাকবে। এটা লাইট একটা বেগুনি কালার থাকবে, অনেক সুন্দর, গলাতে কিন্তু কাজ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর নিচের দিকে ডিজিটাল প্রিন্ট থাকবে।
হচ্ছে সালোয়ার,
সালোয়ারটা পেয়ে যাবেন এক কালার।
এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস আর অনেক সুন্দর একটা প্রিন্ট করা।
এটা হচ্ছে আপনার বটল গ্রিনের মধ্যে গলাটা থেকে আপনার শুরু করে আপনার প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি করা রয়েছে, সিকোয়েন্স করা রয়েছে, প্লাস গোল্ডেন জরি সুতা দিয়ে আপনার কাজ করা রয়েছে গলা থেকে প্যানেল পর্যন্ত। চুনরি প্রিন্টের মধ্যে বটল গ্রিন কালার। অনেকের চুনরি প্রিন্টগুলো খুব পছন্দের একটি প্রিন্ট। যাদের যে ড্রেসটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইন নাম্বারে পাঠিয়ে দিতে হবে, দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এটা কিন্তু আপনার ডিসকাউন্ট মেলা চলতেছে আপনার ভুসা কালেকশনের পক্ষ থেকে, অনলি 1350 টাকা।
পাকিস্তানি ড্রেসের উপরে কিন্তু 1350 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, একদম অফার প্রাইস।
এটা আরেকটি ডিজাইন, অরেঞ্জ কালারের মধ্যে আপনার নদীর ঢেউ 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 প্রিন্ট রয়েছে, গলা থেকে প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি। মানে প্রত্যেকটা
দেখেন এখানে কিন্তু একটা কলসির মতো একটা ডিজাইন রয়েছে,
ডিজাইন আর কি কোনোটা থেকে কোনোটা কম না ইনশাআল্লাহ, কোনোটা থেকে কোনোটা কম না।
অনেক সুন্দর। আমার মনে হয় এই ড্রেসটা সব থেকে আগে সেল হবে। অনেক গর্জিয়াস একটা প্রিন্ট এবং কাজটাও কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা ড্রেস কোনোটা চেয়ে কোনোটা কম না।
এগুলা কিন্তু এক পিস করে হবে, হ্যাঁ, ডাবল পিস কেউ নিতে চাইলে কিন্তু নিতে পারবেন না। এক একটা ডিজাইন এক একটা কালার এক পিস করে হবে।
এটা ব্ল্যাক কালারের মধ্যে গলাটা হচ্ছে আপনার হোয়াইট সুতো দিয়ে কাজ করা, প্লাস সিকোয়েন্স করা রয়েছে।
ওয়াও,
প্যানেলটা ডিজিটাল প্রিন্টে আপনার চুনি প্রিন্ট করা রয়েছে এগুলো। আর হচ্ছে আপনার
গলার ডিজাইনটা দেখলে মাথা নষ্ট।
আর ড্রেস কিন্তু আপনার অনলি স্টক খুব সীমিত, হ্যাঁ স্টক খুব সীমিত। দ্রুত যে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করবেন, ইনশাআল্লাহ আশা করি উনি ড্রেসটা পেয়ে যাবেন। কারণ এই ড্রেসের উপরে আমাদের ডিসকাউন্ট মেলা চলতেছে ভূষা কালেকশনের পক্ষ থেকে। অনেক আপুরা বলেছেন যে ভাই আপনারা ডিসকাউন্ট দেন বা আপনাদের ভূষা কালেকশনের পক্ষ থেকে আমরা কোনো ডিসকাউন্ট অফার পাচ্ছি না, আপনারা দেন না কেন? তো তাদের উদ্দেশ্য করে বলছি আপু যে ডিসকাউন্ট মেলা ডিসকাউন্ট অফার আমরা দিয়ে থাকি, তবে হয়তো আপনারা মিস করে ফেলেন। তাদের উদ্দেশ্য করে বলছি যে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আপনারা এই মতো যোগাযোগ করে ফেলবেন যে এই ড্রেসটা আমার লাগবে। যারা অর্ডারটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস মানে ওয়াও, জাস্ট ওয়াও।
মারাত্মক লেভেলের সুন্দর কিন্তু,
হ্যাঁ, আর আপুরা যারা মনে করে এই ভিডিওটা দেখবেন, আশা করি যে এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর কালেকশন একমাত্র শুধুমাত্র ভুষা কালেকশন থেকে সম্ভব। ভুষা কালেকশনের পক্ষ থেকে এই ব্যাপারটা সম্ভব। অন্য কোনো শাখা থেকে আপনারা এত কম প্রাইসের মধ্যে এরকম কাজ, এরকম কাপড়ের মধ্যে পাবেন।
এত গর্জিয়াস ড্রেস কিন্তু আপনারা পাবেন না এই প্রাইজের ভিতরে, পাকিস্তানি কেউ দিতে পারবে না এক কথায়। যেগুলো
পাকিস্তানি ড্রেসের মধ্যে আমরা সচরাচর সবসময় আমরা ডিসকাউন্ট অফার দিয়ে থাকি।
সালোয়ার
হ্যাঁ,
দেখেন, ওড়নাগুলা কিন্তু এত গর্জিয়াস মানে বলার মতো না।
প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, যারা নামাজের জন্য সুতি ওড়নাটা পছন্দ করেন তাদের উদ্দেশ্য করে বলছি, পাঁচ হাত ওড়না, হ্যাঁ সুতির ওড়না রয়েছে লোন দোপাট্টার মধ্যে, আর
এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, অনেক গর্জিয়াস, দেখেন
আরও সুন্দর ওয়াও। গলা আপনার এমব্রয়ডারি করা রয়েছে, দুই পাশে আপনার রেড প্রিন্ট করা রয়েছে, পেস্ট এবং রেড কম্বিনেশন করা রয়েছে মালটা, খুব সুন্দর, খুব গর্জিয়াস কালার।
অনেক অনেক সুন্দর। হ্যাঁ, শুধু সুন্দর না, অনেক গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র, এটা হচ্ছে সালোয়ার।
1350 টাকা, মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ভুষা কালেকশনের পক্ষ থেকে এই ড্রেসগুলো, পাকিস্তানি লাইবা ব্র্যান্ডের কালেকশনগুলো।
এগুলো কিন্তু পাকিস্তানি লাইব্রার ব্র্যান্ডের, হ্যাঁ অরিজিনালি পাকিস্তানি লাইব্রার ব্র্যান্ডের।
হোয়াইট রেড কম্বিনেশন, এটা হোয়াইট ম্যাজেন্ডা কম্বিনেশনের মধ্যে আপনার গলাটা কিন্তু আপনার জরি সুতা প্লাস আপনার ম্যাজেন্ডা সুতায় কাজ করা রয়েছে গলা থেকে প্যানেল পর্যন্ত। হ্যাঁ, আর সাইডে আপনার সেলফ প্রিন্ট করা রয়েছে অল বডিতে। এটা হচ্ছে সালোয়ার। প্রত্যেকটা ড্রেস ওয়াও লেভেলের, প্রত্যেকটি কালার কম্বিনেশন
ঢাকার ভিতরে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যারা রয়েছেন কুরিয়ার মাধ্যমে নিতে হবে, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
খুব সুন্দর।
দেখেন অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে সালোয়ার,
তো এটা থাকবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
তো ভিডিওগুলো এটা কিন্তু একটু লং হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখলে কিন্তু সব কালেকশনগুলো দেখতে পারবেন। আরও মারাত্মক লেভেলের সুন্দর, এর থেকে বেশি সুন্দর কিন্তু ড্রেসগুলো কিন্তু দেখানো হয়নি, দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখেন এত গর্জিয়াস ড্রেসগুলো,
এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা চলে আসবে 7 রং রংধনু প্রিন্ট করা,
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ওড়না দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে আপনার
দেখেন এটাতে সিকোয়েন্স করা রয়েছে কিন্তু অনেক গর্জিয়াস একটা গ্লেসিং আসতেছে কিন্তু এটার থেকে।
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্রিন্টে চলে আসবে।
তো এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে চলে আসবে। গলাটা এমব্রয়ডারি করা রয়েছে, গলার দুই পাশে আপনার সুন্দর করে সিকোয়েন্স করা রয়েছে, হোয়াইট এবং ব্লু সুতার আপনার এমব্রয়ডারি করা রয়েছে।
দেখেন কাজগুলা দেখাচ্ছি আমি, জাস্ট
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
চুনরি প্রিন্টের ভিতরে থাকবে।
ব্লু অ্যাশ কম্বিনেশন চলে আসবে। গলাতে আপনার এমব্রয়ডারি করা রয়েছে, রেড, সবুজ, পাশে অরেঞ্জ কালার সুতার কম্বিনেশন করা রয়েছে।
দেখেন কাজটা দেখাচ্ছে।
গলাটা পুরোটা এমব্রয়ডারি করা রয়েছে গলা থেকে আপনার এই পর্যন্ত। এটা হচ্ছে সালোয়ার। আর প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন হচ্ছে আপনার প্যানেলের সঙ্গে আপনার কন্ট্রাস্টটা, হ্যাঁ, প্রত্যেকটা ওড়না হচ্ছে আপনার প্যানেল কালারের সঙ্গে কন্ট্রাস্ট, পুরো 5 হাত ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে চলে আসবে, রেড হোয়াইট সুতা কম্বিনেশন করা রয়েছে, প্লাস সিকোয়েন্স করা রয়েছে গলা থেকে প্যানেল পর্যন্ত।
তো স্যালোয়ার হচ্ছে এটা, দেখেন অনেক সুন্দর কিন্তু স্যালোয়ারটা কিন্তু শেরওয়ানি ডিজাইন করা, গোল্ডেন কালার ম্যাজেন্টার ভিতরে।
সালোয়ারটা পেয়ে যাবেন আপনার কন্ট্রাস্ট, কাজের সঙ্গে কন্ট্রাস্ট।
এটা হচ্ছে ওড়না।
ভিডিওটা শেষ করা, এদিকে আমরা যাব।
তো ফ্রেন্ডস ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুশরা কালেকশনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করে ড্রেসগুলো নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।